রোহিতকে ফাঁদে ফেলার জন্য নতুন প্ল্যান করলো ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত বলতে থাকে, তোমাকে কি খাইয়ে দিতে হবে নাকি নিজে থেকেই খেতে পারবে, নাকি কোনো আবদার আছে? আর তখন বলে, না না স্যার, এখন আমার কোনো আবদার, এখন আমি যদি কোনো আবদার করি আপনি তো রাখতে পারবেন না, আপনি তো আবার লজ্জা পান, আপনি তো আর ফুলকি দাস নয়। আর তখন বলে, তোমাকে যে কি বলি, আচ্ছা খাও খাও, এ কথা বলে খেতে থাকে। এদিকে দেখা যাবে যখন তথাকে মানে তথার মৃত্যু হয়েছিল যেদিন, সেই দিন রুদ্র রোহিতের কাছে একটি লোক ছিল, সেই লোকটিকে দেখতে পায় রোহিত আর দেখতে পেয়ে অবাক হয়ে যায় আর তারপরে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখন ফুলকি বলতে থাকে, কি হলো স্যার, কিছু বলছেন না যে? আর তারপর এদিকে সেই লোকটিও দেখে রোহিতকে চিনতে পারে, সেও তাকিয়ে থাকে রোহিতের দিকে। এরপর ফুলকি বলছে, স্যার এখানকার খাবার কিন্তু বেশ ভালো, ভিলেজ মানে গেমস ভিলেজের থেকেও এখানে খাবারগুলো খুব দারুণ। আর তখন বলে, কি হলো স্যার, আপনি কিছু বলছেন না যে, কি দেখছেন? আর তখন বলে, ফুলকি আমার মনে হচ্ছে তোমার মা কালী মানে ঠিক তোমার কথা শুনে, বুঝতে পেরেছো? তুমি একটু আগে বললে না যে মা কালী আছে তোমার সাথে, হ্যাঁ সত্যিই আছে, আমি বরং কোনো একটা ইঙ্গিত পেয়ে গেছি। এরপর বলে, কিসের ইঙ্গিত? এরপর বলতে থাকে, যেদিন দাদার মৃত্যু হয়েছিল সেদিন ওখানে কিছু লোক ছিল, তার মধ্যে একজনকে আমি দেখতে পাচ্ছি। যা শুনে খুশি খুশি হয়ে যায় ফুলকি আর বলতে থাকে, কি বলছেন, এটা তো খুব দারুণ খবর স্যার, আপনি বসে আছেন কেন, যান না ওখানে। এই বললে রোহিত তখন সেই লোকটির কাছে যায় আর গিয়ে তখন তাকে জিজ্ঞেস করতে থাকে যে আমাকে আপনি চিনতে পেরেছেন, আমি দাদার যে মৃত্যু হয়েছিল? আর তখনই সেই সমস্ত বলে পরিচয় হলে লোকটা তো চিনতেই পারে, আর লোকটা চিনতে পেরে বলতে থাকে, হ্যাঁ চিনেছি। এই বলে দুজন হাত মিলিয়ে জড়িয়ে ধরে। ফুলকিকেও চিনতে পারে আর ফুলকিকে বলতে থাকে যে সেই তো বক্সার, তাই না, ফুলকি দাস? এরপর বলতে থাকে হ্যাঁ। আর তখন ফুলকির সাথে পরিচয় হওয়ার জন্য ফুলকির কাছে নিয়ে যায়। তখন তার খাবারটা নিয়ে ফুলকিদের কাছে যায় আর বলতে থাকে, ফুলকি উনি তোমার সাথে দেখা করতে এসেছেন। এরপর ফুলকির সাথে পরিচয় হয় আর ফুলকি তখন ভাইয়া বলে ডাক দিলে লোকটার খুব ভালো লাগে। তারপর বলতে থাকে, ভাইয়া, হ্যাঁ আপনার তো ভাইয়াই বলেন তাই না, বড় জনকে? আর তখন বলে হ্যাঁ। এরপর বলতে থাকে, আর আপনার তো আমি বক্সিং মানে গুলো দেখি খুব ফাইট করেন আপনি। ফুলকির প্রশংসা করতে থাকে। আর এদিকে ফুলকি বলছে, স্যার মা কালী ভাইয়াকে পাঠিয়ে দিলেন তাই না, যেই তথ্যগুলো চাইছি সেগুলো এবার সহজেই পাওয়া যাবে। দেখা যায় রোহিত যেদিন তথার মৃত্যু হয়েছিল, তথা যে ছাদ থেকে পড়ে গিয়েছিল সেই সমস্ত কথা সবকিছু খুলে বলে আর তখন বলতে থাকে। এরপর দেখা যাবে রোহিত সমস্ত কিছু খুলে বলে আর তারপর বলতে থাকে ফুলকি যে আপনার সাহায্য লাগবে ভাইয়া, আপনি সাহায্য করবেন তো? আর তখন সেই লোকটি রাজি হয়ে যায় সাহায্য করতে। তারপর বলতে থাকে, আমাদেরকে যদি কিছু বের করতে হয় তাহলে আমাদের একটা প্ল্যান করতে হবে। কি বলে, যদি আমরা কিছু বের করতে পারি তাহলে সেই ছাদে আমাদেরকে যেতে হবে আর তারপর কি কি করতে হবে সমস্ত কিছু বলে দেয়। এদিকে সেই ভাইয়াটাকে, যেই লোকটাকে খুঁজে পেয়েছে, তাকে বলতে থাকে যে কিছু পায় কিনা সেটাই দেখার জন্য। সেই লোকটি সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে তমাল ঘুমাতে থাকে আর তমাল ঘুমের মধ্যে ঝিনুককে স্বপ্ন দেখে আর দেখতে পায় যে ঝিনুক তমালের জন্য চা নিয়ে এসেছে আর চাটা নিচ্ছে না বলে চায়ের মধ্যে তমালের আঙুলটা চুবিয়ে দেয় আর ঠিক তখনই তমালের ঘুমটা ভেঙে যায়। তমাল সেই স্বপ্নটা দেখে নিচে পড়ে যায় আর তারপর এদিকে চিৎকার করতে থাকে। চিৎকার করলে তখনই পিয়াল আর ধানু চলে আসে আর বলতে থাকে, কি হয়েছে রে ভাই, তোর কি হয়েছে? আর তখনই বলতে থাকে, আসলে আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছি জানিস তো? আর তারপর বলতে থাকি, কি স্বপ্ন দেখেছিস? তখন বলে, ভোরের স্বপ্ন কি সত্যি হয়? ফুলকি না বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়? তারপর বললে বলতে থাকে, আসলে আমি স্বপ্ন দেখেছি ঝিনুক, মানে ঝিনুক কি এসেছে এখানে? আর তখন বলতে থাকে, না, ঝিনুক এখানে কোথা থেকে আসবে? এরপর বলে, সেটাই তো, আমি দেখলাম ঝিনুক আমার জন্য চা নিয়ে এসেছে আর সেই চায়ে আমার আঙুলটা চুবিয়ে দিয়েছে। এ কথা বললে এদিকে পিয়াল ধানু খুব খুশি হয়ে যায় আর হাসতে থাকে, তমালকে রাগাতে থাকে আর তারপর বলতে থাকে, কিরে ভাই, আমরা যেটা ভাবছি তাহলে কি সেটাই? তমাল বলে, ধুত, আমি তো বুঝতেই পারছি না এই স্বপ্নটা আমি কিসের জন্য দেখেছি। আচ্ছা তোরা জানিস যে কিসের জন্য দেখেছি? তখন বলে, না জানি না, তবে আমার মনে হচ্ছে কি এই ব্যাপারটা নিয়ে মানে কথা বলতে হবে আর খুব তাড়াতাড়ি ফুলকিকে জানাতে হবে। ফুলকিকে জানালে ফুলকি নিশ্চয়ই ধাঁধাটা মানে এই স্বপ্নটার রহস্যটা বলতে পারবে। তখন তমাল বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছিস। এরপর তমাল ফুলকিকে ফোন করতে থাকে। এদিকে ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার, সেদিন মানে দাদার মৃত্যুর সময় যারা যারা ছিল এ সেই ভাইয়াটা তো জোগাড় করবে তাদেরকে খোঁজার জন্য। তাকে তো বলেছি আমাদের যদি এই পুরো ব্যাপারটা যে বের করতে হয় তাহলে কিন্তু সেই গেম ভিলেজের স্যারটাকে ব্যবহার করতে হবে, তার তো একটা ব্যবস্থা করতে হবে স্যার। তাহলে বুঝবো কিভাবে যে জামাইবাবু কিভাবে জড়িয়েছিলেন তার দুর্ঘটনার সঙ্গে? আর তখন বলে, সেটাই তো ফুলকি, চেষ্টা তো আমরা যথেষ্ট করে যাচ্ছি, কিন্তু এই ব্যাপারটা কিন্তু একদম সহজ হবে না। সেই গেমস ভিলেজের সাদি পাবো কিভাবে? রোহিত বলে, তুমি এই আইডিয়াটা দিয়েছো তো সেই আইডিয়াটা তো আর ফেলা যাবে না, তার জন্য কিছু একটা তো জোগাড় করতেই হবে। আচ্ছা বলছো যখন একবার অনুপম দাকে ফোন করে দেখি। কথা বলে ফোন করতে থাকে। তখন রোহিত বলতে থাকে, এখানে তো ফোন করা যাবে না, এখানে নেটওয়ার্কের সমস্যা, তাই বাহির থেকে ফোন করে আসি, তুমি কিন্তু এখানেই থাকবে, এখান থেকে একটুও নড়বে না। এই বলে রোহিত বাইরে চলে যায়। তখন এদিকে ফুলকি একা একাই বলতে থাকে, না রে বাবা, ফুলকি এখন সতর্ক হয়ে গেছে, কারণ প্রথমবার তো ফুলকি বুঝতেই পারেনি যে ফুলকিকে কেউ মারার চেষ্টা করছে, তো এবার সে বুঝতে পেরেছে। এরপর দেখা যাবে রোহিত বাহির থেকে কথা বলে এসে বলতে থাকে, ফুলকি সত্যি তোমার মা কালীর আশীর্বাদ আছে কিনা আমি জানি না, আমাকে তবে অনুপমদা বললো আজকে নাকি সেই ভিলেজ বক্স এন্ড ভিলেজে যাচ্ছে, একটা মিটিং আছে, তো আমরাও যেতে পারবো তাহলে। কি বলে, হ্যাঁ ঠিক বলেছেন, আমরাও যাব, আমরা বলবো যে বড়দার মৃত্যুর জন্য আমরা আমরা এসেছি, আমরা একটা ব্যবস্থা করবো ছাদে, আর সেখানে তো সেই ভাইয়াটাও থাকবে। তখন রোহিত বলে, জানি না রাজি হবে কিনা, কিন্তু একবার বলে তো দেখতে হবে। রোহিত তখন বলে, এই যে তোমার তমাল দাদা, আমি না একটা কাজ করি, আরেকটা ফোন নিয়ে আসি, তাহলে তোমার কথা বলতে সুবিধা হবে। তারপর বলে রিসিভ করে দেই, আর তখন রিসিভ করে রিসিভ করে ফুলকিকে দিলে রোহিত একটা সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে তমাল সেই ঝিনুকের ব্যাপারটা খুলে বলে যে স্বপ্নে দেখেছি, এই স্বপ্নটা মানে সকালে স্বপ্ন না তুমি বলেছো, যে ভোরের স্বপ্ন সত্যি হয়। মতো একটু নেটের সমস্যা হয়, তারপর তমালও শুনতে পারে, ফুলকিও শুনতে পারে। এরপর তমাল সবকিছু খুলে বললে বলতে থাকে, হ্যাঁ আমি তো ঠিক জানি না, কিন্তু আমি তো তাই শুনেছি। আর তখন বলে আমি কি তাহলে একবার ঝিনুককে জিজ্ঞেস করব? এরপর বলে হ্যাঁ জিজ্ঞেস করতে পারো। এদিকে ফুলকি কথাটা শুনে বলতে থাকে, আচ্ছা আমি কি এই কথাটা স্যারকে জানাবো? আর তখন বলে না না একদম না, ওর তো কোনো মানে ভিতরে কোনো বলতে কিছুই নেই। কথা বলে ফোনটা রেখে দেয়। আর তারপরে রোহিত বলতে থাকে আচ্ছা কি হয়েছে তমালের? তখন বলে যে না না তো আপনাকে বলা যাবে না, আপনার তো ভিতরে কোনো রসকস নেই। এরপর বলে ও আচ্ছা আমার ভিতরে কিছু নেই, দেখাচ্ছি মজা তোমাকে, পরে বোঝাবো। এরপর দেখা যাবে রোহিত ফুলকিকে নিয়ে এসে স্নান করাবে বলে গোসলখানায় নিয়ে আসে। আর তখন ফুলকি বলতে থাকে এ কি স্যার কি করছেন? তখন বলে আমি তোমাকে স্নান করিয়ে দিব। এরপর বলে আমি পারবো করতে। আর তখন বলে না তুমি কি করে পারবে, ঠিকমতো চোখে দেখতে পাও না, আমি করিয়ে দিচ্ছি। ঠিক তখনই ফুলকিকে যখন স্নান করানোর জন্য নিয়ে যায়, ফুলকি তো স্বপ্নের দুনিয়ায় চলে যায় আর রোহিতকে নিয়ে স্বপ্ন দেখতে থাকে। যখন স্বপ্ন শেষ হয়ে যায় তখনই দেখা যাবে ফুলকির চোখে জল দিয়ে রোহিত স্নান করাতে থাকে আর মাথায়ও জল দেয়। আর যখন চোখে জল দেয় ঠিক তখনই দেখা যাবে ফুলকি হালকা হালকা ঝাপসাভাবে কিছু দেখতে পায়, মানে রোহিতকে দেখতে পায়। আর একটু পরেই দেখা যাবে পুরোপুরিভাবেই রোহিতকে দেখতে পাচ্ছে। এটা দেখতে পেয়ে তো খুব খুশি হয়ে যায়। আর তারপর বলতে থাকে স্যার আমি দেখতে পারছি, আপনাকে আমি স্পষ্টভাবে দেখতে পারছি। তখন ফুলকি এ কথা শুনে রোহিত বলতে থাকে কি বলছো কি, এটা তো খুব দারুণ খবর, তুমি দেখতে পারছো, যাক আমাদের তাহলে অপারেশনটা সাকসেস হলো। এ কথা বলে খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে অনুপমদা যেখানে আসবে সেখানে রোহিত ফুলকিকে নিয়ে চলে যায়। এদিকে ওরাও কথা বলতে থাকে ফুলকিকে নিয়ে, বলতে থাকে যে কিন্তু ফুলকি যে মাঝখান থেকে সবকিছু শেষে একটা দুর্ঘটনা ঘটে গেল, এর জন্য খুবই চিন্তায় আছি। ঠিক তখন ফুলকি আর রোহিতকে দেখে বলতে থাকে আরে তোমরা আসো আসো। এরপরই দেখা যাবে ফুলকির কাছে জানতে পারে যে ফুলকি এখন দেখতে পাচ্ছে। এটা শুনতে পেয়ে অনুপমদা খুব খুশি হয় আর বলতে থাকে এটা তো খুব দারুণ খবর, এটা আমার মনে হচ্ছে এখন আমার একটা বোঝা কমলো, আসলে আমাদের সেই ব্যাপারটা নিয়ে একটু হেল্প লাগতো। আর সমস্ত কিছু খুলে বলে আর তখন ওরা রাজি হয়ে যায়। তারপর ফুলকি আর রোহিত খুব খুশি হয়ে যায়। এবার রুদ্রকে ধরতে যাচ্ছে ছাদে একটা নতুন করে ফাঁদ পেতে। তো বন্ধুরা এবার তোমাদের কি মনে হয়, এবার কি তাহলে ধরতে পারবে রুদ্রকে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।